জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা দেখো, মা এখন দয়াময়ীকে ফুলে সাজাচ্ছে, মা দয়াময়ী কালীকে। তো আজকে আমার স্টুডেন্ট ফুল দিয়ে গেছিলো, তো মানে এত ফুল দিয়ে গেছে কি বলবো, মা দয়াময়ী এবারে ফুলে ভর্তি হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখায়। মা দেখো এখন ঠাকুরকে সাজাচ্ছে মানে ফুল দিয়ে। তো খুব খুশি আমি, মানে প্রচুর ফুল পেয়েছি মা দয়াময়ী, মা দয়াময়ীর কৃপাতে এই ফুলগুলো আসছে। অনেকে দিয়ে যাচ্ছে এখন ফুল মা দয়াময়ীকে। জয় মা দয়াময়ী। তো চলো তোমাদেরকে দেখায় মা দয়াময়ীকে কত সুন্দর লাগছে, মা কিভাবে সাজিয়েছে দেখো। মা এখন আলপনা দিয়ে নিচ্ছে, দেখো মায়ের কাছে মা পুজো দেবে। আমি তোমাদেরকে পুজোটা দেখাতে পারবো না। এখন তোমার 9টা 20 বেজে গেল, আমি এখন স্কুলের জন্য রেডি হব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় মা দয়াময়ী, তোমাদের মঙ্গল করুন। জয় মা দয়াময়ী। দয়াময়ী মায়ের জয়। দেখো মা এখন পুজো দিচ্ছেন, ধূপ দেখাচ্ছেন মা দয়াময়ীকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা দয়াময়ী, জয় মা জগজ্জননী মা দয়াময়ী।
জয় মা দয়াময়ীর জয়।
জয় মা দয়াময়ীর জয়।
জয়।
মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা এবার প্রদীপের আরতি করে নিচ্ছে মা দয়াময়ী। জয় মা দয়াময়ী, জয় মা জগজ্জননী মা দয়াময়ী।
জয় মা দয়াময়ীর জয়, জয় মা দয়াময়ীর জয়।
আর মা দয়াময়ীকে ভোগ নিবেদন করছেন মা দয়াময়ী। জয় মা দয়াময়ী, মা করুণাময়ী, মা জগজ্জননী মা দয়াময়ী। জয় মা জগৎ। জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা মা প্রণাম করে নিল মা জগজ্জননীকে। দেখো।
হরে কৃষ্ণ। জয় মা দয়াময়ীর জয়।